Morning friends, welcome back to our channel. তো আর দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছ এখন মানে একদম সকালে আজকে ভিডিও শুরু করলাম। আর এখন সকালবেলা এই যে দেখো এখন চা করছি, চা হচ্ছে ওইদিকে। আর এমনিতে কী বলতো একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, মানে দুপুরের দিকে খুব গরম লাগছে, একদম ঘেমে যাচ্ছি। আবার এই সকাল টাইমটা একটু ঠান্ডা ঠান্ডা করছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই।
আর এই যে দেখো তো মা চলে এসছে, মানে মা কালকেই এসছে। তো দেখতেই পাচ্ছ কীরকম আদর করছে আমার ছেলেকে। তো মানে খুবই মন খারাপ করছিল মায়ের জন্য, এখন এসছে, এখন সত্যি খুব ভালো লাগছে। আর কালকে এসছে। আর এখন সকালবেলায় মা রেডি হয়েছে, কারণ মা একটু বাইরে যাবে বাবার সাথে। তো কী কারণে যাবে সবই তোমাদেরকে পরে বলবো।
দেখো বন্ধুরা, তো তারপর আমার ছেলেটা এই যে দেখো এখন ঘুমিয়ে গিয়েছে। আর মানে মা বাবা নেই, মানে কি বলতো একটু বাইরে গিয়েছে। তো কোথায় গিয়েছে সবই আস্তে আস্তে বলবো। আর এখন এই ছেলেটা একটু ঘুমিয়ে গিয়েছে, তোকে একটু শুইয়ে দিই, তারপর কিছু কাজকর্ম আছে সেগুলো তাড়াতাড়ি সেরে নিয়ে নিলে আবার উঠে যাবে তাড়াতাড়ি।
তো বন্ধুরা তোমরা তো দেখলে যে আমার ছেলেটা তখন ঘুমিয়ে গেছে, তো ওকে শুইয়ে দিয়েছি। আর তারপরে এই যে আমি কাপড় টাপড় কেচে এখন চলে এসেছি, মানে সকালে বাসি কাপড়টা কেচে চলে এসেছি। আর এখন এই মানে ফুলগুলো তুলে নিচ্ছি। মা ওইদিকে স্নান করছে, ঠাকুর পুজো করবে। মানে এতদিন যখন মা ছিল না তখন আমি করতাম, আর এখন মা যখন চলে এসেছে তখন মাই করবে ঠাকুর পুজো, মানে মাই করে। আর আমি মানে একটু মন্দির টন্দির একটু ধুয়ে দিলাম, যেহেতু মানে আমি আগে স্নানটা করে নিয়েছি, কাপড়টা আমি আগে কেচে নিয়েছি, তার জন্য মন্দির টন্দির ধুয়ে দিলাম। আর ঠাকুরের বাসনগুলোও ধুয়ে দিয়েছি। আর এখন এই ফুলগুলো তুলে দিচ্ছি। তো আমাদের মানে কি বলতো সব তো বাড়ির কাছেরই ফুল, তোমরা তো দেখতেই পাও। আমাদের বাড়িতে, আর আমাদের বাড়িতে মা মনসা ঠাকুর আছে, তো সে কারণে আমাদের বাড়িতে প্রায় সব রকমই জবা আছে। এই যে দেখো লাল জবা, সাদা জবা আছে, আবার ঠাকুর মন্দিরের পাশে একটা জবা গাছ আছে, সেটা আবার গোলাপি রঙের, আবার পঞ্চ জবা আছে, আর একটা হলুদ জবাও ছিল, কিন্তু হলুদ জবা গাছটা মরে গিয়েছে, তো আর একটা এনে লাগাতে হবে। তাছাড়া চন্দন জবা আছে। তো জবা ফুলের গাছ তোমাদেরকে অন্য একদিন দেখাবো, মানে আমাদের বাড়িতে কী কী জবা ফুলের গাছ আছে সেগুলো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শুধু সেই জবা ফুলের গাছগুলোই দেখাবো। আজকে মানে শুধুই বললাম, আর এমনিতে তোমরা টুকটাক প্রায়ই দেখে থাকো আমাদের বাড়ির ফুলের গাছ। আর তারপরে এই যে তো ওইদিকে সব রেডি করে দিলাম, মা এসে ঠাকুর পুজো করে নেবে। আর এখন আমি জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, মানে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো মানে মাই কেচে দিয়েছে, তো আমি সেগুলো এখন মিলে দিচ্ছি। তো মা এসে ঠাকুর পুজোটা করে নেবে। তারপর আবার মুড়ি খাবো, মানে ছেলেটা এখনও ওঠেনি, ঘুমোচ্ছে, উঠে যাবে, মানে অনেকক্ষণ ঘুমিয়েছে তো ও অনেকক্ষণ ঘুমিয়েছে। তারপর আমি অনেক কাজও সেরে নিয়েছি। যখনই ঘুমায় তখনই কাজ সারতে হয়, তাছাড়া যতক্ষণ জেগে থাকে মানে কোনো কাজই করতে দেয় না, খুবই দুষ্টু করে। তো শুইয়ে দিলে এখন তো উল্টাতে পারে, তো বারে বারে উল্টে যাবে, ওকে বারে বারে সোজা করে দিতে হয়, মানে সোজা হতে খুব একটা পারে না, একবার দুবার সোজা হয় কিন্তু বেশিরভাগ পারে না। বারবার সে উল্টে থাকলে তো আর বেশিক্ষণ উল্টে থাকতেও পারে না, হয়তো বুকে লাগে না, সে কারণে কাঁদতে লাগে, তো ওকে গিয়ে আবার সোজা করে দিতে হয়, মানে খুবই অসুবিধা কি বলবো।
আর এই যে দেখো ও ঘুম থেকে উঠেও গিয়েছে, তোমাদেরকে বললাম যে এর মধ্যে মানে উঠেই যাবে ঘুম থেকে, অনেকক্ষণ ঘুমিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ মানে উঠে চলে আসার চেষ্টা করছে, তাও এখন হামা টানতে পারে না, হামা টানতে পারলে তো মনে হয় ওকে আর খাটেই শোয়ানো হবে না। আর এইদিকে মা সব বিছানাপত্রগুলো এখন রোদে দিচ্ছে, মানে ভরে দেবে, এমনিতে ঠান্ডা কমে গিয়েছে, আর তো লেপ কাঁথা সেরকম প্রয়োজন হয় না। আর তারপরে এই যে দেখো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো এই যে এখন তেঁতুল দেওয়া মাছ হচ্ছে টক, তো আমাদের বাড়িতে টক তো মানে প্রত্যেক দিনই হয়, তোমরা তো জানো, সব ভিডিওতেই দেখতে পাও। আর তারপরে ভাত টাত খাওয়ার পর একটু শুয়েছিলাম, মানে আমার ছেলেটা আবার ভাত খেয়ে ঘুমিয়েছিল। তো এখন এই বিকেলবেলা জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো মানে কি বলবো, সেই দুপুরে তুলে নিয়েছিলাম, তারপরে আর ভাত গুছানো হয়নি জামা কাপড়গুলো। আর এখন দিনটা অনেকটা বড় হয়েছে, তো দুপুরে একটু শোয়াও হবে, মানে গরমের দিনে এটা একটা খুবই ভালো, মানে ভাত টাত খেয়ে একটু শোয়া হয়। কিন্তু শীতের দিনে আবার মানে খেতে খেতেই মানে খাওয়ার পরে বাসন ধুতে ধুতে দেখি সন্ধে লেগে গিয়েছে, কিন্তু গরমের দিনে সেরকম নয়। তো একটু শুয়েও ছিলাম, সময় ছিল একটু, ছেলেটাও একটু ঘুমোচ্ছিল। আর এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেবো, দিয়ে তারপরে একটু উঠোন উঠোন হালকা করে একটু ঝাঁট দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, তো মানে মা তো আসানসোল গিয়েছিল, তো আজকে বাড়ি এসছে, তোমাদেরকে বললাম। তো মানে মা আসানসোল থেকে আমার জন্য মানে কিছু জিনিস নিয়ে এসছে, আমার জন্য, আমার ছেলের জন্য। তো সেগুলো তোমাদেরকে দেখাই চলো। তো এই যে দেখো, এই যে জামাগুলো নিয়ে এসছে আমার ছেলের জন্য, মানে এগুলো গরমে পরতে অনেক সুবিধা, মানে খুব নরম জামা। যে তিনটে নিয়ে এসেছে তিন রকম কালারের, এই যে দেখো, তো খুবই নরম জামা, খুব সুন্দর, ওকে পরাবো। আর ওর জন্য নিয়ে এসছে এই যে দেখো দুটো জুতো নিয়ে এসছে, কি সুন্দর ছোট ছোট দেখো। এমনিতেও ভাবছিলাম যে দুটো জুতো কিনবো, তো দেখি মা একটা নিয়ে এসছে। আর এই যে পার্স ব্যাগটা দেখছো, তো এটা মানে মামি কিনে দিয়েছে আমাকে, মানে মামি পাঠিয়েছে আমার জন্য, মাকে বলেছে যে আমাকে দিতে। এই যে দেখো, আর এই যে দেখো চুড়ি, তারা দেখায় ভালো করে চুড়িগুলো। এই যে দেখো এই চুড়িগুলো হলুদ রঙের কালার, তো এই চুড়িগুলো মা নিয়ে এসছে, মানে আমার জন্মদিনে মা একটা হলুদ কালারের শাড়ি দিয়েছিল, তো সেটার সাথে ম্যাচিং করে পরবো বলে এই হলুদ চুড়িগুলো এনে দিচ্ছে। আর চুড়িগুলো কাঁচের চুড়ি, আর কাঁচের চুড়ি আমার খুব ভালো লাগে, তো খুব সুন্দর। কটা আছে দেখি তারা, 2 4 5 6 7 8, 24টা আছে। আর এই যে দেখো একটা নেল পালিশ নিয়ে এসছে, এই যে দেখো।
আর নিয়ে এসছে একটা শাড়ি, তোমাদেরকে দেখায় দাও। এই যে দেখো, মানে আমি অনেক সময় আমি ভিডিও মিডিও করি তো, তো মানে মা বলতো যখন আমি আসানসোল যাব তখন তোর জন্য একটা মানে সুন্দর এরকম একটা ছলছলে কোনো কাপড় এনে দেবো। তো এই যে দেখো এনে দিয়েছে কাপড়টা। তো এই শাড়িটা খুবই সুন্দর, তোমরা বলো যে শাড়িটা কেমন হয়েছে, মানে পুরোটাই এরকম কাজ। আবার একটা ব্লাউজ পিসও আছে, অবশ্যই আমি একদিন পরবো, তোমরা বলো যে কেমন হয়েছে শাড়িটা। আর খুবই ছলছলে কাপড়টা, খুবই ছলছলে। এই যে দেখো স্টোনের মতন অনেকটা, কিন্তু স্টোন নয়, কিন্তু স্টোনের মতনই মানে গ্লেজ দিচ্ছে দেখো। তো এগুলোই মা এনে দিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম, তো তোমরা বলো যে এগুলো কেমন হয়েছে।
আর এই যে দেখো বন্ধুরা, তো মা এখন রুটি করছে। তা আজকে সন্ধ্যাবেলায় মানে আজকে রাত্রেবেলায় মানে রুটি আর ভেন্ডি আলু ভাজা হবে। তো মা এখন রুটিটাই করছে, আর আমি আটাটা আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম। মানে আমরা আটটা আগে থেকে মেখে রেখে দিই, আগে থেকে মেখে ঢাকা দিয়ে রাখলে রুটিটা একটু নরম হয়। আর ভেন্ডি আলুটাও কেটে রেখে দিয়েছি। তো মা রুটি করার পরে ভেন্ডি আলুটা ভেজে নেবে। আর তারপরে এই যে দেখো, তো এখন মানে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো চলো, টাটা, বাই বাই।